আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, দেশের বিদেশের সমস্ত রকম গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেয়ে যাবেন এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ বাংলা ভাষায়। আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প, যেটার নাম যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের দীর্ঘদিন ধরে টাকা দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন রকম ত্রুটি দেখা দিচ্ছে। এর ফলে টোটাল ছ মাসের টাকা আপনাদের বাকি ছিল। এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের টাকা আমি বাদ দিয়েও তারপরেও কিন্তু আপনাদের ছ মাসের টাকা বাকি ছিল। ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার চার মাসের টাকা আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে দিয়েছে। তো আরও যে বাকি দু মাসের টাকা রয়েছে বাকি, সেই দু মাসের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেটা নিয়ে একটা সাধারণ তথ্য আমরা শেয়ার করব আজকের এই ভিডিওতে। তার আগে বলবো আমি, আপনারা জানেন বর্তমান কিন্তু যুবশ্রী প্রকল্পে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট চলছে, যার লাস্ট ডেট হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি। আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে আপনাদের প্রত্যেককে কিন্তু যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করতেই হবে, এটা বাধ্যতামূলক। যদি আপনারা অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট না করেন তাহলে কিন্তু পরবর্তীতে টাকা পেতে কিন্তু বড় সমস্যায় পড়বেন। তো এই যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করার লাস্ট ডেট আঠেরোই ফেব্রুয়ারি, এটা আমি আরেকবার মনে করে দিলাম আপনাদেরকে। তো এখন কথা হচ্ছে আপনাদের আরো দুই মাসের টাকা কবে ঢুকবে, টোটাল তিন হাজার টাকা পাবেন, সেই টাকা কবে ঢুকবে। তো এটা নিয়ে এখনো পর্যন্ত সেই রকম অফিসিয়ালি কোনো আপডেট পাওয়া যায়নি আপনাদের যুবশ্রী প্রকল্পের আরো দুই মাসের বাকি টাকা কবে ঢুকবে। এমনকি বিভিন্ন জায়গা থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে সেটাই আমরা শেয়ার করব। এই আপনাদের অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করার যে লাস্ট ডেট সেটা হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি। এই আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত হয়তো আপনাদের আর কোনো টাকা ঢুকছে না, এরকমই কিন্তু চারিদিকে তথ্য পাওয়া যাচ্ছে, সেই তথ্যটাই আপনাদেরকে শেয়ার করলাম। মানে এই আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত শুধুমাত্র অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট প্রক্রিয়াটাই চলবে। অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট প্রক্রিয়া সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনাদের যুবশ্রী প্রকল্পের পরবর্তীতে আরো টাকা ঢোকা শুরু করবে, মানে আরো দু মাসের টাকা একে একে ঢুকতে শুরু করবে। তাহলে ক্লিয়ার বুঝতে পারছেন আপনাদের কিন্তু এই মুহূর্তে যুবশ্রী প্রকল্পের কোনো টাকা ঢুকছে না, এরকমই আপডেট চারিদিকে পাওয়া যাচ্ছে। আমরাও কিন্তু আপনাদের কাছে সেটা শেয়ার করলাম। আঠেরোই ফেব্রুয়ারির পর হয়তো আপনাদের আরো যে বাকি দু মাসের টাকা রয়েছে সেই টাকাটা ক্রেডিট হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এইরকম ছোট বড় আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই Banglar Khobor ইউটিউবকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সমস্ত রকম আপডেট সবার আগে পাবেন।